বলতে গেলে তো
আরে বলো না, আরে বলো বলো, তোমারটা ভাইরাল হয়ে যাবে, বলো।
এই যে চার ভাই ছিল রাজস্থান থেকে, রাজস্থানে এসে নবাবের কাছে 260 বিঘা লিয়ে দেয়।
হ্যাঁ। হুম।
তারপর বাড়ি ঘর বানায়, মন্দির বানায়, নবাব দেখে খুশ করে দেন, মানে সব দান দিয়ে দেন, দান করে যান।
হুম। হুম। হুম।
তারপর যে ঢুকলে যে গেটটা দেখলেন, ওতে সানাই বাজতো নবাবরা রাজারা এলে।
হুম। হুম।
এখন তোমরা এলে সাপ আর টিকটিকি ভাঙার আওয়াজ পেলে কিনা, বাইরে গাড়ি চলুন তাড়াতাড়ি।
হুম। হুম।
আর এবার চলে আসুন ঘোড়ার দিকে। চার ভাই ছিল লক্ষ্মীপদ সিং, ধনপদ সিং, মহিপদ সিং, ছত্রপদ সিং।
আচ্ছা।
আর চলে আসুন এবার টিকিট কাউন্টারে, 30 টাকার টিকিট কাটুন।
হুম। হুম।
তারপর চলে আসুন এবার সুড়ঙ্গ পথ।
হুম।
সুড়ঙ্গ পথটা ছিল আগে মীরা কেরাম মীরা ধারাম একটা বই হয়েছিল, তখন একটা ছেলে পা পিছলে পড়ে দেখতে গিয়ে পা পিছলে পড়ে মারা যান।
হুম। হুম।
সেতে বলছে গেটে তালা যাবে না খোলা, যা আর যাবে না খোলা, আপনাদের এখন এগোয়ার পালা।
আচ্ছা।
এই যে পুকুরটা দেখলেন,
হুম।
পুকুরটা হচ্ছে চার ভাইয়ের পুকুর।
আচ্ছা।
ওই ধারে রাজারা থাকলে ওই ধারে রানী যেত, ঘুরতে আর নাচ গান হতো স্টেজে।
হুম।
তখন চারধারে চারটা খোঁজা থাকতো। খোঁজা মানে কি? খোঁজা হিজড়ে বলা হয়, হিজড়েকে বলা খোঁজা।
আচ্ছা।
তখন রাজারা মাছের খেলা দেখতো, তখন রাজাদের ওটাই আনন্দ। মাছটা মারা যান, নবাব খুব দুঃখী, রাজা খুব দুঃখিত হয়ে যান।
হুম।
তখন মাছ ধরে কি করে কবর দিয়ে দেয়, কবর দিয়ে মূর্তি তৈরি করে দেয়।
হুম।
তারপর চলে আসুন রান্নাঘরের দিকে। রান্নাঘরে 300 লোকের রান্না হতো। আর যে ছোটো ঘরটা দেখছো, ওটা হচ্ছে স্নানাঘর, মানে স্নান করতো রানীরা, কী করে স্নান করতো কোনটা দিয়ে আসতো কেউ জানতে পারতো না। আর গেস্ট হাউস, গেস্ট হাউস মানে ওখানে কোনো লোক গেস্ট এলে ওখানে রাখা হতো, সেটা বলা হয় গেস্ট হাউস।
হুম। হুম।
এ চলে আসুন গণেশ।
হুম।
আমাদের সুর থাকে ডান দিকে, সুর আছে বাঁ দিকে, সেগুলো বলে নাগেশ্বর গণেশ। আর কুয়োটা চলে নেন, কুয়োটা হচ্ছে আগে জল তোলার পাত্র, কুয়োর আগে জল খেত।
হুম।
আর নাথমহল, নাথমহল ছিল আগে শীষমহল।
হুম।
শীষমহলটা ছিল আগে ঘেরা, শীষ দিয়ে ঘেরা ছিল।
হুম।
বাইরেকার লোককে ভিতরকার লোক দেখতে পেতো, ভিতরকার লোক বাইরেকার লোককে দেখতে পেতো না, বুঝতে পারলে?
হুম। হুম।
এবার চলে আসুন ভৈরব। ভৈরব মানে শিবের আর এক রূপ, আর কাল ভৈরব মানে শিবের আর এক রূপ। এ চলে আসুন দাদাবাড়িতে। দাদাবাড়ি মানে ওটা কী বলতো, গুরুজনের আশ্রম ছিল, চার ভাইকে পড়াতো, সেটাকে গুরুজনের আশ্রম।
হুম।
এ বাজরংবলিটা চলে আসুন।
হুম।
বাজরংবলিটা বড় মাঠে চাষ করতে গিয়ে পাওয়া যান, সে থেকে বাজরংবলিকে ওখানে স্থাপিত করে দেন, আর ওখানেই পুজো করেন।
হুম। হুম।
আর চাপা গাছটা যান, চাপা গাছটা উপরে চাপা নিচে ফাঁপা, পাঁচজন মানুষ হেঁটে যাবে
ও। কোনটায়?
ওই চাপা গাছটায়।
আচ্ছা আচ্ছা।
এই পুকুরে ছিল সাদা পদ্ম, 108টা পদ্ম বলতে আদনা পাসনা পুজো হতো।
হুম। হুম।
আদনা পাসনা যে বাসন থাকতো এটা মাজা হতো, এখানকার জল লেগে আদনা পাসনা স্নান করানো হতো, আর এখানে ঢালা হতো। এখন টিউবওয়েল হয়ে গেছে, টিউবওয়েলে ঢালুন আর জল নেন।
আচ্ছা।
আর যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আমাদের, তো ওদের আছে আদিনাথ, পরেশনাথ আর মহাবীর। এখানে সমস্ত। আমার নাম মেঘনাথ সর্দার।
এ ভাইটা খুব ভালো বলেছে, thank you.